নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আবার আমি চলে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু আর একটু পনির আর পাঁপড়। পনিরটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি, তারপর আলুটাকেও গ্রেট করে নেব। তারপর দিয়ে দিয়েছি একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি একটু হাত দিয়ে মেখে নেব। আমার পুরটা রেডি করা হয়ে গেছে। তারপর একটা থালা নিয়ে সেটার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এক প্যাকেট পাঁপড় কেটে আমি দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এখন থালটাকে আমি সাইড করে রেখে দেব। আর এক পিস পাঁপড় তুলে আমি নিয়ে নিয়েছি। তারপর পনিরের পুরটা দিয়ে আমি এখন রোল করে নেব। একটা হয়ে গেছে, আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি এক এক করে সবগুলো রোল বানিয়ে নেব। হয়ে গেছে আমার পাঁপড়ের রোল করা। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি পাঁপড়ের রোলগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি পাঁপড়গুলোকে ভালো করে ভেজে নেব। এক সাইড হওয়ার পর উল্টে দিচ্ছি। রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সেই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু লাল হবে। ফোড়নটা লাল হওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জল। জল দিয়ে দিয়েছি যাতে ওটা পুড়ে না যায়। এখন একটু নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর একটু নুন আর চিনি আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন মোটামুটি কষানো হয়ে গেছে। আরও একটু জল দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আরও একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, একটু মাখা মাখা টাইপ রাখবো। এখন দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এখন রোলগুলোকে আমি ঝোলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। তারপর আমি আবার রোলগুলোকে উল্টে দেব। এক এক করে সবগুলো রোলকে আমি উল্টে দিয়েছি। পর দিয়ে দিচ্ছি উপর থেকে ভাজা জিরে গুঁড়ো আর ঘি। পর একটু ঢেকে দেবো যাতে সব কিছুর ফ্লেভার মিশে যায় একসাথে। এখন আমার পাঁপড়ের রোলটা হয়ে গেছে কমপ্লিট। আমি সাজিয়ে সব করে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা পাঁপড়ের রোল কমেন্টে জানাবে। বন্ধুরা, আরও এমন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।